যে নির্বাচন হয়েছে 2019-এও উনি বারবার এসছেন, তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতারা বারবার এসছেন, কিন্তু তাতে বিশেষ কিছু প্রভাব পড়েনি। নিশ্চিতভাবে এবারেও খুব একটা প্রভাব পড়বে না। ওনারা আসতেই পারেন, বারবার আসতে হবে ওনাদের, কারণ ওনাদের দলের মধ্যে অনেক যে গোষ্ঠী রয়েছে, সেগুলো নিশ্চিতভাবে মেটানোটাই ওনাদের দায়িত্ব। তো স্বাভাবিকভাবেই কুচবিহার আমরা মনে করি যে এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার রয়েছে তাদের সংগঠনকে মজবুত করবার, তারা সেই কাজ করছেন। এবারে প্রশ্ন হচ্ছে মানুষ কতটা সমর্থন করবে বা আশীর্বাদ করবে, সেটাই দেখবার বিষয়। নিশ্চিতভাবে তারা আসছেন, আসতেই পারে, তাদেরকে স্বাগত।
মনে হচ্ছে দলের যে ভেতরে গন্ডগোল মেটানো সেটা সম্ভব হবে? অনেকেই কি যোগাযোগ করছে তৃণমূলের, যারা দলে বিক্ষুব্ধ তারা কি যোগাযোগ করছে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের তো অনেকেই যোগাযোগ করছেন, কিন্তু সবাইকে তো নেওয়া সম্ভব নয়। যাদের ভাবমূর্তি ভালো আছে তাদেরকে আমরা দেখছি এবং আমাদের নিজেদের পার্টির মধ্যে আলোচনা করে যাদেরকে নেওয়া সম্ভব আমরা বেছে বেছে নিচ্ছি। এমন নয় যে ভারতীয় জনতা পার্টির কাছে এসে আবেদন করা হলো আর সঙ্গে সঙ্গে নিয়ে নিল। বিষয়টা এমন নয়। যারা অপকর্ম করেছে, সমাজের চোখে যারা অপরাধী, আমরা সেই জিনিসগুলো লক্ষ্য রাখছি। নির্দিষ্ট ভাবে আমরা যাদের ভাবমূর্তি ভালো আছে, তৃণমূলের মধ্যে ভালো লোক রয়েছে এখন, তারা যদি আসে এখনো স্বাগত তাদের।
মোদিজি প্রচারে আসছে, হেভিওয়েট নেতারা ঝাঁপিয়ে পড়ছে, তারা প্রচার শুরু করছে। কি মনে হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে এবং রাজবংশী জনজাতির মানুষ তারা কতটা সাড়া দিচ্ছে?
নিশ্চিতভাবে যেখানে যাচ্ছি অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আর মাননীয় মোদিজি এর আগেও এসেছিলেন, উনি আবারও আসছেন। গত 5 বছরে উনি প্রায় তিনবার ওনার আসা হবে। এর আগে কোনো প্রধানমন্ত্রী এতবার এখানে